নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste and Travels-এ সকলকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি বেগুন ভর্তা। তবে হ্যাঁ, এখানে বেগুনটা কিন্তু না পুড়িয়ে আমি বেগুন ভর্তা বানিয়েছি, আর সেটা কিভাবে বানিয়েছি তোমাদের সাথে শেয়ার করলাম। অনেক সময় বেগুন পোড়ানোর ফলে বেগুনের যে পোড়া পোড়া গন্ধটা হয় অনেকেরই পছন্দ হয় না। সেই কারণে যারা বেগুন পোড়াটা ঠিক খেতে ভালোবাসেন না, অথচ বেগুন ভর্তাটা ফেভারিট, পোড়া গন্ধটা কিছুতেই বেগুন ভর্তা থেকে আলাদা করতে পারেন না, তাদের জন্য এই রেসিপিটা। প্রথমে বেগুনগুলোকে পাতলা পাতলা গোল গোল করে কেটে নিতে হবে। তারপর কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণে জল নিয়ে নুন আর হলুদ দিয়ে বেগুনটাকে একটু নরম করে নিতে হবে। আর এই শীতের সময় বেগুনটা বেসিক্যালি নরমই থাকে, খুব একটা শক্ত থাকে না। তাই 5-6 মিনিট ফুটিয়ে নিলেই বেগুনটা বেশ সুন্দর নরম হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন ঠিক এই রকম নরম হয়ে যাবে। এবারে জল ঝরিয়ে বেগুনটাকে আলাদা পাত্রে তুলে রাখতে হবে। আর হ্যাঁ, যে খোসাটা রয়েছে সেই খোসাটাকে, পাতলা খোসাটাকে তুলে দিতে হবে। অসুবিধা হবে না তুলতে, কারণ বেগুনটা তো সেদ্ধ হয়েই গেছে। এরপর কড়াইতে সর্ষের তেল নিয়ে তার মধ্যে কালো জিরে ফোড়ন হিসেবে নিয়ে নেব। কালো জিরের সুন্দর গন্ধ উঠলে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। আর এর সঙ্গে আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা বেশ লাল লাল ভাজা হয়ে যাবে, তারপরে আমরা অন্যান্য মশলা বা ইনগ্রিডিয়েন্টসগুলো দেব। এরপরে পেঁয়াজটা দেখতেই পাচ্ছেন একটু একটু লালচে লালচে হয়ে এসছে। বেশ ভালো মতন ভেজে নিয়ে তারপরে আমরা তার মধ্যে ছোট্ট ছোট্ট করে টমেটো কেটে দিয়ে দেবো। যদি মনে করেন টমেটোটাকে পেস্ট করে নেবেন তাহলেও নিতে পারেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, কিন্তু টমেটো মাস্ট দিতেই হবে। টমেটোটা দেওয়ার পরেই কিন্তু নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে মশলা কষিয়ে নেবো, যেভাবে আমরা অন্যান্য কারি মশলা কষিয়ে থাকি। মশলাটা একটু বেশি হয়ে গেলে কড়াইতে যাতে লেগে না যায় সেই জন্য অল্প একটু জল দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন কালারটা কি সুন্দর হয়েছে আর থকথকে একটা গ্রেভি টাইপের হয়েছে। বেশ থকথকে হয়ে যাবে, মানে টমেটোগুলো পেঁয়াজ আদা রসুনের সঙ্গে মিশে যাবে। সেই মুহূর্তেই কিন্তু আমরা বেগুন যে সেদ্ধ করে নিয়েছিলাম, খোসা ছাড়িয়ে রেখেছিলাম, সেইটা এর মধ্যে দিয়ে দেবো। আচ্ছা, বেগুনের যে জমাট বাঁধা বাঁধা অংশগুলো আছে সেগুলো কিন্তু খুন্তি দিয়ে দিয়ে প্লেন করে দিতে হবে, যাতে ভর্তাটা সমস্ত মশলার সঙ্গে ভালোভাবে মিশে যায়। আর একেবারে শেষে দিয়ে দেবো একটুখানি গরম মশলা। হ্যাঁ, গরম মশলার পরে কিন্তু অবশ্যই বাটার বা ঘি অ্যাড করতেই হবে, মাস্ট, তাহলে কিন্তু স্বাদটা দুর্দান্ত হবে। একবার বেগুন না পুড়িয়ে এই রকমভাবে ভর্তা বানিয়ে বাড়িতে দেখুন, আমি তো বলবো অসাধারণ। শুধু ভাত কেন, রুটি কিংবা পরোটার সঙ্গেও এই রেসিপিটা দুর্দান্ত লাগবে, বিশেষকালে শীতকালে তো জমে যাবে। তাহলে বন্ধুরা, পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে like, share, subscribe my channel Rumi's Taste and Travels. আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই Rumi's Taste and Travels পেজটাকে ফলো করে নিন। আমার সঙ্গে থাকুন, সাথে থাকুন, আর অবশ্যই ভুরি ভোজ কিন্তু জারি রাখুন।